তো ফাইনালি গাইজ আজকে আমরা খেলবো আমাদের ছোটোবেলার cartoon game Mina Raju game. Guys দেখতে পারতেছো এই গেমটা তোমরা গেম প্লে স্টোর থেকে কীভাবে ডাউনলোড করে খেলবা সব কিছু দেখিয়ে দিব আজকের এই ভিডিওটাতে। এমনকি গাইজ গেমটাতে কী কী রয়েছে, কত সুন্দর গেমটা গাইজ দেখতে পারতেছো। আর এটা তোমরা কীভাবে তোমাদের মোবাইলের ভিতরে ডাউনলোড করে খেলবা সব কিছু দেখিয়ে দিব আজকের এই ভিডিওটাতে। সো তোমরা ভিডিওটা স্কিপ না করো, সম্পূর্ণ ভিডিওটা দেখবা। আর গাইজ যারা এখনও ভিডিওটাতে লাইক দাও প্লিজ গাইজ ভিডিওটাতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি অল করে দিবা। তো গাইজ দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো গাইজ তোমরা প্রথমে চলে যাবা প্লে স্টোরে, এমনকি প্লে স্টোর যাওয়ার পর তো দেখতে পারতেছো আমরা প্লে স্টোরটা ওপেন করে নিলাম। তারপর তোমরা সার্চ বার গিয়ে লিখবা মিনা রাজু গেম। তো দেখতে পারতেছো আমি এখানে গিয়ে সার্চ করে দিতে আসছি মিনা রাজু গেম, দেখতে পারতেছো চলে এসেছে। তারপর এখান থেকে তোমরা উপরের যে গেমটা চলে আসবে, একটা জিনিস লক্ষ্য করো, উপরের গেমটা ডাউনলোড করে নিবা। গেমটার সাইজ হচ্ছে মাত্র 26 MB। এটা যে কোনো মোবাইলে 2 GB 4 GB র্যামের মোবাইলে গেমটা তোমরা খেলতে পারবা কোনো ঝামেলা ছাড়া। তো এখানে আমি আনইনস্টল করে নিলাম। তো দেখতে পারতেছো এখানে আমি তারপর আমার গেমটা ডাউনলোড হয়ে গেল কিছুক্ষণ পরে। তো আমরা দেখতে পারতেছো গেমটা প্লে করে দিতেছি গাইজ। এখানে মিনা রাজু গেমটা ডাউনলোড খেলার জন্য তোমরা এখানে এটাতে ক্লিক করে দিবা। ক্লিক করার পর তোমরা এখানে অনেকগুলো পর্ব দেখতে পারবা। তো আমি প্রথমে দেখতে পারতেছো এখানে কতগুলো পর্ব, এগুলো তোমরা চাইলে একটা একটা করে খেলতে পারবা। যেহেতু আমি প্রথম আনইনস্টল করলাম তাই আমাকে প্রথম পর্বটাকে খেলতে হবে। তো অলরেডি গাইজ তোমাদেরকে আমি একটা পর্ব খেলে বুঝাই দিতেছি গাইজ, তোমরা যখন গেমটা প্লে করবা তখন তোমাদেরকে এক দুইটা কিছুক্ষণের নিয়মকানুনগুলো শিখিয়ে দেওয়া হবে। তো দেখতে পারতেছো আমাকে নিয়মকানুনগুলো শিখিয়ে দেওয়া হইতেছে, এবং কি এখানে আমাদের গাছ থেকে মিটুকে নামিয়ে নিতে হবে। তো গাইজ দেখতে পারতেছো মিটু কিন্তু মিনার পিছন পিছনে কিন্তু উঠতেছে। তো গাইজ দেখতে পারতেছো এরপর আমাদেরকে এগুলার উপর দিয়ে এইভাবে জাম্প করতে হবে। আমাদেরকে কিন্তু এগুলো দেখিয়ে দিতেছে গো, মানে আমাদেরকে আর কোনো কিছু শিখিয়ে দেওয়া হবে না। এবার আমাদেরকে আস্তে আস্তে এগুলা মিশনগুলো কমপ্লিট করে নিতে হবে। তো দেখতে পারতেছো সামনে আমরা লালকেই পেয়েছি, তো এই লালকিগুলো নিয়ে নিয়েছি। আর উপর আমাদের স্টারগুলো ফুটতেছে গাইস। আর স্টারগুলো যখন আমাদের পুরা হয়ে যাবে তাহলে আমাদের একটা ধাপ শেষ। তো গাইস দেখতে পারতেছো সামনে আমরা একটা বাটি পাইছি, ওই বাটিটাকে নিয়ে নিয়েছি। তো এইবার আমরা একটা মুরগি পাইছি গাইস, দেখতে পারতেছো এই মুরগিটাকে নিয়ে নেওয়ার পরে আমাদের একটা স্টেপ শেষ। এইভাবে আমাদেরকে 6টা স্টেপ শেষ করতে হবে। তো গাইস দেখতে পারতেছো এখন আমরা চলে আসলাম, আমাদের আস্তে আস্তে আরও অনেকগুলো স্টেপ রয়েছে, এগুলো শেষ করতে হবে। তো সামনে আমরা আবার আর একটা লালকির বক্স পেয়েছি, দেখতে পারতেছো। এমনকি সামনে একটা পানি রয়েছে, এই পানির উপর দিয়ে আমাদেরকে জাম্প করতে হবে। এমনকি সামনে অনেকগুলো ঝামেলা আছে, বেড়া রয়েছে, পুকুর রয়েছে ছোট ছোট, এমনকি আরও অনেক কিছু দেখতে পারবা। তো গাইস এখানে একটা কলসি রয়েছে, আমরা এই কলসটাকে নিয়ে নিই। তো দেখতে পাচ্ছ আমরা কলসিটাকেও নিয়ে নিয়েছি, এমনকি আমাদের স্টারের মধ্যে অলরেডি একটা স্টার আর একটু হলেই পূরণ হয়ে যাবে।
আর গাইস তোমরা চাইলে মিনাকে দাঁড় করাতে পারবা, তারপরে দেখবা যে মিটু কিন্তু মিনার পিঠের উপরে এসে বসে পড়বে গাইস, দেখতে পারতেছো। তো আমরা আবার জাম্প করতেছি গাইস, দেখতে পারতেছো। এইভাবে তোমাদেরকে যতগুলা জায়গা আসবে সবগুলো জায়গাতে তোমাদেরকে জাম্প করতে হবে। তো আমাদের হবে মাত্র একটা মুরগি ধরতে পারছি, আর কোনো মুরগি ধরতে পারি নাই। তবে মনে হইতাছে যে সামনে আর একটা মুরগি ধরতে পারবো। তো গাইস দেখতে পারতেছো আমাদের এখানে আর একটা মুরগি চলে আসলো, আমরা ওইটাকে ধরে নিয়েছি। তো আমাদের আর মাত্র 4টা স্টেপ রয়েছে, 4টা স্টেপ সেট করতে পারলে আমাদের 1 নম্বর পর্বটা শেষ। তো এখানে দেখতে পারতেছো ওষুধ রয়েছে, আমরা ওষুধটা নিয়ে নিয়েছি গাইস, দেখতে পারতেছো। এরপর আমাদেরকে আবার সামনের দিকে এগোতে হবে। তো গাইস তারপরে আমাদেরকে আর 4টা স্টেপ শেষ করতে পারলে আমাদের প্রথম পর্বটা শেষ। আর এখানে দেখতে পারতেছো গাইস একটা মুরগি এখান দিয়ে দৌড় দিছে। তো আমরা এখন এই মুরগিটার পিছে পিছে যাই, এই মুরগিটাকে ধরতে হবে। তো দেখতে পারতেছো সামনে কিন্তু রাজু এসে এই মুরগিটাকে ধরে দিয়ে দিল মিনার হাতে। তো গাইস দেখতে পারতেছো কতটা সুন্দর এই মিনা রাজু গেমটা। তোমরা অবশ্যই যারা গেমটা খেলো নাই বা যারা ছোটোবেলা খেলছো তারা অবশ্যই বুঝতে পারবা গেমটার সম্পর্কে। যারা খেলো নাই তারা প্লিজ গেমটা একবার হলেও খেলে দেখো, গেমটা অনেক সুন্দর এবং অনেক আনন্দ পাইবা গেমটা খেললে গাইস, দেখতে পারতেছো। অলরেডি আমরা এখান দিয়ে আবারও চলে আসলাম। আর কিছু দূর গেলে আমাদেরকে আর একটা মুরগি ধরে নিতে হবে। তো গাইস দেখতে পারতেছো সামনে একটু বেশি ঝামেলা। এখানে গাইস একটা গরু রয়েছে, এই গরুটার পিঠে আমাদেরকে উঠতে হবে গাইস, দেখতে পারতেছো। আর দেখা যাক গরুটা আমাদেরকে কোন জায়গায় নিয়ে আয়। তো অলরেডি কিন্তু আমরা গরুটার পিছনে রয়েছে গাইস, আর মিটু কিন্তু আমাদের পিছনে পিছনে উড়ে উড়ে আসতেছে গাইস, দেখতে পারতেছো। এখানে উপরে গাছের উপরে একটা মুরগি ছিল, তো আমরা গরুর পিঠে উঠে কিন্তু ওই মুরগিটাকে ধরে নিয়েছি গাইস, দেখতে পারতেছো। তো সামনে একটা কি যেন পাইছি গাইস, এটা আমরা নিয়ে নিলাম। তারপর দেখতে পারতেছো সামনে আরোগুলো অনেক কিছু রয়েছে, এগুলোকে আমরা নিয়ে নিতে হবে। এখানে আরও একটা আনা পেলাম, মনে হইতাছে যে এটা একটা ব্যানার পাইলাম, ওই ব্যানারটাকে নিয়ে নিয়েছে। এমনকি দেখতে পারতেছো গাইস সামনে মুরগিটা কিন্তু ডিম পাড়ে আর দৌড় মারে গাইস, দেখতে পারতেছো। তো এই মুরগিটাকে আমাদেরকে ধরে নিতে হবে। তো অলরেডি দেখতে পারতেছো অলরেডি সে অনেকগুলো ডিম পেড়ে নিয়েছে। তারপরে ডিম পাড়া শেষ হওয়ার পর আমরা কিন্তু ওই মুরগিটাকেও ধরে নিয়েছি গাইস, দেখতে পারতেছো। তো অলরেডি কিন্তু আমাদেরকে আর অল্প কিছু দূর গেলে আর একটা মুরগি ধরতে পারবো। তারপরে আমাদের 6টা স্টেপ শেষ। তো গাইস দেখতে পারতেছো আর এই মুরগিটাকে আমাদেরকে ধরতে হবে চোরটার হাত থেকে, দেখতে পারতেছো গাইস চোরটা কিন্তু মুরগিটাকে নিয়ে দৌড়াইতেছে। তাই আমরা চোরটার কাছ থেকে মুরগিটা যেভাবে হোক নিতে হবে। তো যার জন্য মিটু এবং মিনা কিন্তু অনেক স্পিডে দৌড়াইতেছে চোরটার পিছনে পিছনে। দেখা যাচ্ছে চোরটাকে কোন পর্যায়ে যেই আমরা ধরতে পারি। তো দেখতে পারতেছো গাইস অলরেডি কিন্তু আমরা চোরটার পিছনে অনেক দূর কিন্তু দৌড়ে দৌড়ে চলে যাচ্ছি। আর এই চোরটাকে যখন দৌড়ায় ধরতে পারবো আর ওই মুরগিটা আমরা নিয়ে নিলে আমাদের একটা মিশন শেষ। তো গাইস দেখতে পারতেছো আর কিছু দূর গেলে হয়তো চোরটাকে ধরতে পারবো, একটু কাছাকাছি চলে আসলাম। গাইস দেখতে পারতেছো অলরেডি অনেক ঝামেলা এখান দিয়ে, অনেক স্পিডে তোমরা হয়তো এখান দিয়ে একবার পড়লে কিন্তু শেষ, তোমাদেরকে প্রথম থেকে আবার গেমটা প্লে করতে হবে। তো অলরেডি গাইস দেখতে পারছো চোরটা পিছলে পড়ে গেল এবং কি আমরা মুরগিটা নিয়ে নিলাম, আমাদের মিশনটা কমপ্লিট।
তো গাইস দেখতে পারতেছো দ্বিতীয় মিশনে তোমাদেরকে আর একটা সুন্দর একটা ভিউ দেওয়া হবে। এখানে তোমরা মেঘ এবং কি রংধনু পাবা। গাইস দেখতে পারতেছো এখানে তোমরা অনেক কিছু পাবা। আর গাইস এই গেমটা তোমরা যখন খেলবা তখন স্টেপ বাই স্টেপ অনেক কিছু দেখতে পারবা তোমরা। এখানে দেখবা যে অনেকগুলা পর্ব রয়েছে, এই পর্বগুলা তোমরা শেষ করে নিতে পারলে তোমাদের গেমটা শেষ হবে। আর গাইস গেমটা কিন্তু অনেকটা সুন্দর এবং কি খেললে তোমরা অনেক মজা পাইবা। আমি মনে করি তোমরা গেমটা ডাউনলোড করে খেলবা। তো গাইস ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটাতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটা অল করে দিবা। আর গাইস আমি কিন্তু এই চ্যানেলে নিয়মিত গেমিং ভিডিও ছাড়ি, নতুন নতুন গেম ভিডিও ছাড়ি। তোমরা যদি কোনো নতুন গেম ভিডিও যদি পেতে চাও অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। আর তোমাদের কাছে যদি কোনো নতুন গেম থাকে অবশ্যই সেটি কমেন্টে দিয়ে দিবা, তাহলে পরবর্তী ভিডিওতে ওই গেমটাই খেলা হবে।